দর্শক দেখতে পাচ্ছেন যে গতকাল রাতে যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল সেই আগুনের ধোঁয়া কিন্তু এখনো বের হতে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বর্তমানে আসলে ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির সার্বিক পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। The report dot live Facebook পেজে যারা যারা এই ভিডিওটি দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং সব থেকে বড় কথা যে এই সাধারণ মানুষের যেই যারা যে সকল মানুষ আসলে ফুটপাতে থাকেন কিংবা পথচারী যারা আছেন তারা কিন্তু এইখানে এসে যার যার মতো যে যেখান থেকে যেইটা পাচ্ছেন সেটাই কিন্তু তারা নিজের মনে করে নিয়ে যাচ্ছেন। এবং তারা দাবি করছেন যে বিগত সরকারের যেই স্বৈরাচারী যেই কর্মকাণ্ড, সেই স্বৈরাচারী কর্মকাণ্ডেরই এটা তার ফল। দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি এটা, এইগুলো তারা দাবি করছেন। এবং বর্তমানে দেখতে পাচ্ছেন যে গতকাল রাতে কিন্তু একটা বুলডোজারকে রাস্তা থেকে তারা নিয়ে এসেছিল এবং সেই বুলডোজার দিয়ে কিন্তু যখন ভাঙা হয়নি তখনও কিন্তু আরেকটা বুলডোজার নিয়ে এসে তারা ভাঙার চেষ্টা করে এবং সেই বুলডোজার দিয়ে কিন্তু তারা বাড়িটি ভেঙে ফেলে। বর্তমানে দেখতে পাচ্ছেন যে বাড়ির সার্বিক পরিস্থিতি এবং বাড়ির বর্তমান পরিস্থিতি। এই মুহূর্তে আসলে অনেককেই দেখা যাচ্ছে যে আসলে পারিবারিক সকল সদস্যদের নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এইখানে এসেছেন এবং সবাই কিন্তু তারা নিজেরা নিজেরা এসে কিন্তু সেলফি তুলছেন এবং বন্ধু বান্ধবদের সাথে ভিডিও কলে শেয়ার করছেন এবং তারা কিন্তু ভিডিও করেও নিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইট হাতে নিয়ে কিন্তু তারা ছবি তুলছেন, যে সাবেক প্রধানমন্ত্রী বাসার ইট হাতে নিয়ে তারা সেলফি তুলছেন এবং সেই উচ্ছ্বাস তারা জানিয়ে যাচ্ছেন।
কালকে আরো মানুষ বেশি হবে ভাই। হ্যাঁ, কালকে এটা ভেঙে দিবে দেখবেন একদম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আসলে কি পরিস্থিতিতে আছে ধানমন্ডি ৩২ নাম্বারের বাড়িটি।
এবারে তুই তোর বাপের, তোর মায়ের বাপের তুই তোর চাচা বানাইছি কখন আমি।
স্বৈরাচার জন্ম নেওয়ার এই স্বৈরাচারের আতুর ঘর আজকে ধ্বংস হচ্ছে, এটা দেখতে এসেছি ভাই। তো আপনার কাছে কেমন লাগছে? স্বাভাবিক ব্যাপার, কেমন লাগতে পারে আপনিই ভাবেন কেমন লাগতে পারে। দেশ আজ শৃঙ্খলা মুক্ত হয়েছে, দেশ আজ শৃঙ্খলা মুক্ত হয়েছে। আমি একটা জিনিস দেখতে এসেছি ভাই, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনাদের কি মনে আছে কিনা জানি না, 2013 সনে বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভানেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি যখন ভেঙে ফেলা হয়, তখন উনি একটা কথা বলেছিল, আমি কার কাছে বিচার দেব, আমি আল্লাহর কাছে ছেড়ে দিলাম। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আজ ঠিক 12 বছর পরে, এক যুগ পার হয় নাই, আজকে দেশের জনগণ আপনার বাড়ি একটা একটা করে ইট খুলে নিয়ে যাচ্ছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনি গর্ব করতেন।
দর্শক, আপনারা শুনছিলেন যে একজন বিক্ষুব্ধকারী বলছিলেন যে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এক যুগ পার না হতেই, এক যুগ আগে, এক যুগ শেষ হওয়ার আগেই কিন্তু তৎকালীন বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভেঙে দিয়েছিলেন, সেটি কিন্তু সে উল্লেখ করেছেন এবং সে বলছেন যে এক যুগ পার না হতেই কিন্তু জনগণ তার বাড়িও ভেঙে দিয়েছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির আসলে বর্তমান পরিস্থিতি আসলে কি অবস্থা। সাধারণ মানুষ আসলে যে যেভাবে পারছে এখন পর্যন্ত সবকিছু নিজের মনে করে তারা নিয়ে যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে এই মুহূর্তে নারায় তাকবীর স্লোগান দিচ্ছে বিক্ষুব্ধ জনতা। এই মুহূর্তে কিন্তু বাড়িটি পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেছে, একদম মাটির সাথে গুড়িয়ে যাওয়ার মতো অবস্থা কিন্তু এই বাড়িতে তৈরি হয়েছে। দর্শক, এই ছিল ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি থেকে সর্বশেষ। সারা বাংলাদেশের সব খবর সবার আগে জানতে চোখ রাখুন the report dot live Facebook পেজে এবং ইউটিউব চ্যানেলে। সকলকে ধন্যবাদ।